আছে, বাট আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। মিম আপু প্রথম আলোতে এত সুন্দর পারফরমেন্স করেছে, আমার তো খুবই মানে চোখে লেগে আছে। সো বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। আমার মনে হয় ভারতীয় নায়িকা থেকে আমাদের বাংলাদেশের নায়িকাদের বেশি নজর দেওয়া উচিত। আগে অভিনেত্রী হতে হবে, অ্যাক্টিংটা যদি প্রপার পারে তখন নায়িকা হিসেবে ভালো করবে। আমার মনে হয় যে সাকিব ভাই এখন সেটাই করছে, আস্তে আস্তে চেষ্টা করছে। যেমন সাবিলা আপুকে চুজ করেছে, এরপরে হয়তো দেখবো যে আমাদের পছন্দের আরেকজন অ্যাক্ট্রেস তার সাথে কাজ করছে। সো উচিত অবশ্যই দেশের প্রায়োরিটি আগে থাকা উচিত। এটা তো অনেকভাবে আসলে দেখা যায়। আমি এখন বলবো যে যারা মানে সবকিছু আমরা দেখছি, আমরাই ধ্বংসের পিছনে দায়ী, because of আমাদের সামনে যেটা আসছে সেটা কোয়ালিটিফুল কাজ হোক বা কোয়ালিটি ছাড়া কাজ হোক, আমরা সবকিছু দেখে যাচ্ছি। আমি দেখছি কোয়ালিটি থেকে যেগুলো কোয়ালিটি কম, মানে ভালো না কন্টেন্ট, সেগুলোর বেশি ভিউজ হচ্ছে। ওইগুলো ভিউজ হওয়ার কারণে ওই কাজগুলাই প্রতিনিয়ত হচ্ছে। আমি একটা কথা, একটা ডায়লগ ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমরা যেটা ভাবি, যারা অনেকেই কাজ করছে, কন্টেন্ট বানাচ্ছে নর্মালি, তারা ওটা ভাবে না। ওরা এগুলো করার পরে কিন্তু ওইগুলোর ভিউজ হচ্ছে, ওইসব কাজই প্রতিনিয়ত আরো বেশি করে হচ্ছে। That's why তারা দেখছে বৃথাই কিন্তু ধ্বংসটা হচ্ছে। আমি কখনো ওটার সম্মুখীন হইনি, আমি ওটা ভেঙে বলতে পারবো না। যারা সম্মুখীন হয়েছে তারা বলতে পারবে। তবে এটা অবশ্যই সবার চেষ্টা থাকবে যাতে সম্মান।